বেরিয়ে আসছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য। আপনাদেরকে সেরা সুখবর সর্বপ্রথম ইউটিউবে Smart duniya Bangla চ্যানেলেই কিন্তু মিলছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না, এটাতে আপনাদের নিজেদের সুবিধা, নিজেদের লাভ। চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। আপনাদেরকে জানিয়ে দিই, চুক্তিভিত্তিক কর্মচারী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, হোম গার্ড, আপনার গ্রিন পুলিশ ভলেন্টিয়ার বা যে কোনো চুক্তিভিত্তিক কর্মচারীদের সঙ্গে যদি আপনি রাজ্য সরকারি কর্মী হয়ে থাকেন বা আপনার পরিবারে কেউ সরকারি কাজকর্ম করে থাকে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা আপনার জন্য বিশেষ প্রয়োজন, কারণ সরকারি আপডেট আমরা প্রতিনিয়ত নিয়ে আসি। আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি যে সুখবর, সেটা এখনও পর্যন্ত আপনি হয়তো জানতে পারেননি, সেটা জেনে নিন। সেটা হচ্ছে বোনাস বাড়িয়ে দিচ্ছে, বোনাস বাড়িয়ে দিচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এটা সেরা সুখবর। কত টাকা দেবে বাংলা, কারা কারা পাবেন, রইল সবটা এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধবদের, যাতে প্রত্যেকে বিষয়টি জানতে পারে এবং এই চ্যানেলের সুবিধা বুঝতে পারে। তো আপনাদেরকে জানিয়ে দেবো কী বাড়ছে, কেন বাড়ছে। Ad hoc bonus, ad hoc বোনাসের ঘোষণা করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। মঙ্গলবার রাজ্য সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা কোনো রকম প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস বা কাজের ভিত্তিতে প্রদান করা বোনাস যারা পান না এবং দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ যাদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার কম আছে, তাদের মাথাপিছু সর্বোচ্চ ছ হাজার আটশো টাকা করে বোনাস দেওয়া হবে। কত? ছ হাজার আটশো টাকা বোনাস দেওয়া হবে রাজ্য সরকারের তরফে, যাদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার কম তাদেরকে। সেই সঙ্গে নবান্নের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, কর্মচারীরা পুরনো বেতন কাঠামো বা নতুন বেতন কাঠামোয় থাকুক না কেন, বোনাস প্রদানের সর্বোচ্চ সীমা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। যাদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার বেশি, তারা কোনো রকম অ্যাডহক বোনাস পাবেন না। কোন টাকা বোনাস হিসেবে মিলবে আর কিভাবে হিসেব হবে, এই প্রশ্ন এখন আপনাদের মধ্যে জাগছে। খুব ভালো করে শুনুন। কোনো রাজ্য সরকারি কর্মী যত মাসের যোগ্য সেটাকে বারো দিয়ে ভাগ করতে হবে আর দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চের নিরিখে প্রাপ্ত বেতনের সঙ্গে গুণ করতে হবে সেটাকে। তাহলে যে অঙ্কটা পাওয়া যাবে সেটাই হবে অ্যাডহক বোনাসের পরিমাণ। তবে সেই অঙ্কটা সর্বোচ্চ ছ হাজার আটশো টাকা হবে, তার থেকে বেশি নয়। অর্থাৎ ওই ফর্মুলায় যদি দেখা যায় কারো বোনাসের অঙ্কটা সাত হাজার টাকা হচ্ছে, তিনিও পাবেন সর্বোচ্চ ছ হাজার আটশো টাকা। এবার আপনাদেরকে বলি, সবথেকে বেশি যারা আমাদের চ্যানেলের ভিউয়ার সেটা হচ্ছে চুক্তিভিত্তিক কর্মী। কারণ রাজ্য সরকার লাস্ট এগারো পনেরো বছরে বিশেষ কিছু চাকরি তো দেয়নি, যা দিয়েছে ওই চুক্তিভিত্তিক চাকরি দিয়েছে, তালিপটি মেরে অফিসগুলোকে সরকার চালাচ্ছে। পাঁচজনের কাজ করিয়ে নিচ্ছে একজনের বেতনে। এটার জন্য রাজ্য সরকারকে সবাই ধিক্কার জানাচ্ছে যে এমন পরিমাণ বেতন চুক্তিভিত্তিক কর্মীদের দিচ্ছে যাতে করে সংসারটাও ঠিকভাবে চালানো যায় না। তো তাদেরও তো বোনাসের ব্যাপার আছে। এবার আপনাদেরকে বলি চুক্তিভিত্তিক কর্মচারীরা কত টাকা বেতন পাবেন। যে চুক্তিভিত্তিক কর্মচারীরা কমপক্ষে একশো কুড়ি দিন কাজ করেছেন এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যাদের নির্দিষ্ট বেতন ছিল তাদের ad-hoc bonus কিন্তু দেওয়া হবে। অর্থাৎ একশো কুড়ি দিনের বেশি আপনি যদি ডিউটি করেন এবং চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যদি আপনার নির্দিষ্ট বেতন কাঠামো থেকে থাকে আপনি বোনাস পাবেন। একশো কুড়ি দিন যদি আপনি কাজ না করেন, ডিউটি না করেন, তাহলে কিন্তু ad-hoc bonus পাবেন না। আপ যারা একশো কুড়ি দিনের উপর কাজ করেছেন, হ্যাঁ, লং টাইম ডিউটি তারা করছেন, তারা কিন্তু বোনাস পেয়ে যাবেন। অর্থাৎ সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে প্রত্যেকে একশো কুড়ি দিনের বেশি কাজ করেছেন, আপনারা কিন্তু যারা রাজ্য সরকারি চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তারা বোনাস পাবেন। তাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে মোট যে পরিমাণ বেতন আপনারা পেয়েছেন সেটাকে বারো দিয়ে ভাগ করবেন, যেটা হবে সেই অঙ্কটা হচ্ছে আপনার ad-hoc bonus. তবে ওই অঙ্কটা কিন্তু ছ হাজার আটশো টাকার বেশি হবে না। আর একবার বলছি, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যে পরিমাণ টাকা আপনি বেতন পেয়েছেন সেটাকে বারো দিয়ে ভাগ করবেন, যে টাকা দাঁড়াবে সেটাই হচ্ছে আপনার ad-hoc bonus, ওটাই আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এই অঙ্কটা যদি ছ হাজার আটশো টাকা পেরিয়ে যায়, চুক্তিভিত্তিক কর্মচারীদের চট করে পেরোবে না, এর থেকে নিচেই থাকবে। যদি পেরিয়ে যায় তাহলেও ছ হাজার আটশো টাকাই পাবেন। ছ হাজার আটশো হচ্ছে সর্বোচ্চ, এর থেকে বেশি কেউ পাবেন না। কেন্দ্রীয় হারে ডিএর দাবি করছে রাজ্য সরকারি কর্মীরা। আর এমন সময় সেই ad-hoc বোনাসের ঘোষণা করা হচ্ছে যখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ এটা বাড়ানোর দাবিতে কর্মচারীরা সরব হয়েছেন। তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা পাচ্ছেন। এখন প্রাপ্ত ডিএর হার চোদ্দো শতাংশ। আগামী ফার্স্ট এপ্রিল থেকে তাদের আরও চার শতাংশ ডিএ বেড়ে যাবে, ফলে কয়েকদিন পর থেকেই তাদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াবে আঠারো শতাংশ। তবে তারা কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে সরব হয়েছেন। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কত পাচ্ছেন? তিপান্ন শতাংশ। কোথায় আঠারো আর কোথায় তিপান্ন, বুঝতে পারছেন? যা শীঘ্রই আরও দুই থেকে তিন শতাংশ বেড়েও যেতে চলেছে, তার মানে ওদের ছাপান্ন হয়ে যাবে। তারপর দু হাজার ছাব্বিশ সাল থেকে অষ্টম বেতন কমিশনও কার্যকর হয়ে যাবে, তখন আবার ষাট পঁয়ষট্টি হয়ে যাবে। আর এদের কিন্তু সেই আঠারো। এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে এমন কোনো আপডেট নেই যে আঠারো শতাংশ ডিএ বেরিয়ে ষাট পঁয়ষট্টি শতাংশে তারা পৌঁছতে পারবে। এটা এখনও স্বপ্নের মতোই। এ বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।